ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
এখানে নিরাপদ আশ্রয় মেলার কথা, ভুল সংশোধন করে জীবনের মূল স্রোতে ফেরার সুযোগ পাওয়ার কথা, কিন্তু সেখানেই নাবালিকার জীবনে অন্ধকার নেমে আসার অভিযোগ। দুই নাবালিকার ওপর যৌন নির্যাতনের অভিযোগ ঘিরে চাঞ্চল্য Purulia র সরকারি হোমে। Purulia জেলা আদালত সূত্রের খবর, গত চব্বিশ তারিখ দুই নাবালিকা আদালতে অভিযোগ করে হোমের মধ্যে তাদের ওপরে যৌন নির্যাতন চালানো হচ্ছে। অভিযোগ পেয়ে হোমে যান বিচারক। আরও কয়েকজন নাবালিকার কাছে এই অভিযোগ পেয়ে পুলিশ সুপার ও জেলা শাসককে তদন্তের নির্দেশ দেন তিনি। অভিযোগ দায়ের হয় Purulia মহিলা থানায়। ঘটনার প্রতিবাদে বুধবার রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের দ্বারস্থ হয় BJP র মহিলা মোর্চা। অফিসে কমিশনের চেয়ারপারসন না থাকায় বিক্ষোভ দেখান মহিলা মোর্চার সদস্যরা।
চারটের সময় আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, অনন্যা চক্রবর্তীর সাথে স্বয়ং কথা হয়েছে, আমার জেনারেল সেক্রেটারি কথা বলে চারটের অ্যাপয়েন্টমেন্ট, তার রেকর্ডিং আমার কাছে আছে। চারটের সময় এসে দেখলাম উনি নেই, বেরিয়ে গেছেন। আমরা ভাবলাম যে নিশ্চয়ই উনি হয়তো কাজে গেছেন, বাট নিশ্চয়ই ফিরে আসবেন। তার পাঁচ মিনিট আমাদের সময় দেওয়ার সেই মানসিকতা হলো না, প্রবাবলি উনি ভয় পেয়ে গেছেন।
BJP র মহিলা মোর্চার অভিযোগ মানতে চাননি শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন।
তো আমি খুব একটা ভয়টাই পাই না, এটা আমাকে যারা চেনে তারা সবাই জানে। একটা জরুরি কাজ পড়ে, একটা জরুরি মিটিং আমি বেরিয়ে যাই। উনি যদি কোনো দরখাস্ত দিতে এসেছিলেন সেটা তো উনি যে কোনো কাউকে দিতে পারতেন, তো এরকম নয় যে আমাকেই দিতে হবে। আর দ্বিতীয় কথা, যে শিশু সুরক্ষা নিয়ে নিশ্চয়ই আমাকে ওনার কাছ থেকে শিখতে হবে না।
অন্যদিকে এদিনই Purulia জেলা শাসকের দফতরের সামনে বিক্ষোভ কর্মসূচি নেয় BJP র মহিলা মোর্চা। কিন্তু বিক্ষোভ শুরুর আগেই সংগঠনের নেত্রী কাবেরী চট্টোপাধ্যায়কে আটক করে সদর থানার পুলিশ। এরপরই BJP কর্মীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন সদর থানার সামনে।
আমাদের যে সভানেত্রী মাননীয়া কাবেরী চ্যাটার্জি, ওনাকে আজকে বাড়ির থেকে যে আছে পুলিশ ধরে নিয়ে এসেছে এখানে সদর থানায়। কেন? কারণ একটাই আছে, যেন আমরা সে ধর্ণা না করতে পারি, প্রতিবাদ না করতে পারি। অ্যাকশন কার উপরে নিচ্ছে? যারা প্রতিবাদ জানাচ্ছে, যারা মানুষের কাছে দাঁড়াচ্ছে, যারা মানুষের পাশে দাঁড়াচ্ছে। এই ধরনের ঘটনা বারবার ঘটছে, তার আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি।
BJP র IT সেলের সর্বভারতীয় প্রধান এবং বাংলা দলের সহ পর্যবেক্ষক অমিত মালব্য এ নিয়ে টুইটার হ্যান্ডেলে লিখেছেন, রাজ্য প্রশাসনের সক্রিয় যোগসূত্র ছাড়া এমন ঘটনা ঘটতে পারে না। পিসিকে উত্তর দিতে হবে, তিনি কি এই কারণেই নারীদের বিরুদ্ধে অপরাধের পরিসংখ্যান এনসিআরবিতে পাঠানো বন্ধ করেছেন? পাল্টা জবাব দিয়েছেন পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী।
প্রশাসন তার নিজস্ব ইয়েতে ব্যবস্থা নিচ্ছে, এটা তো আপনারা কেস হয়েছে, ব্যবস্থা নিচ্ছে এবং নিশ্চয়ই যদি এরকম ঘটনা ঘটে থাকে দোষী ব্যক্তিদের শাস্তি নিশ্চয়ই হবে। অমিত মালব্য সম্বন্ধে তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমাদের নেতা সৌগত রায় বিভিন্নভাবে বলছেন যে উনি বিভিন্নভাবে এখানে যাতে করে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা যায় তার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন ওই ইয়ের মাধ্যমে, সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে।
প্রশাসন সূত্রে খবর, অভিযোগ ওঠার পরই দুই নাবালিকাকে বাঁকুড়ার একটি হোমে পাঠিয়ে দেওয়া হয়েছে। সন্দীপ সরকার ও সমীর সেনগুপ্ত, ABP Ananda.